কোদালা চা বাগান বাংলাদেশের চট্টগ্রাম জেলার অন্তর্গত রাঙ্গুনিয়া উপজেলার একটি দর্শনীয় স্থান। এটির অবস্থান রাঙ্গুনিয়া উপজেলার দক্ষিণাঞ্চলে ইউনিয়নে অবস্থিত কোদালা চা কোদালা চা বাগানে কিভাবে যাবেন? চট্টগ্রাম মহানগর থেকে বহদ্দারহাট বাস টার্মিনাল থেকে চন্দ্রঘোনা লিচু বাগানের দূরত্ব ছত্রিশ কিলোমিটার ও চন্দ্রঘোনা লিচু বাগান থেকে কোদালা চা বাগানের দূরত্ব প্রায় পাঁচ কিলোমিটার এবং রাঙ্গুনিয়া উপজেলা সদর থেকে এই চা বাগানের দূরত্ব প্রায় দশ কিলোমিটার। সড়ক পথে চট্টগ্রাম শহর বহদ্দারহাট বাস টার্মিনাল থেকে চট্টগ্রাম কাপ্তাই বাস যোগে চন্দ্রঘোনা লিচু বাগান অথবা গোডাউন এলাকায় নেমে সেখান থেকে রিজার্ভ সিএনজি চালিত অটোরিকশা যোগে কোদালা চা বাগান যাওয়া যায়। এছাড়া চট্টগ্রাম নগরী কাপ্তাই রাস্তার মাথা থেকে সিএনজি চালিত অটোরিকশা যোগে একইভাবে যাওয়া যায়। নৌপথে নৌপথে ভ্রমণ পিয়াসুরা ইচ্ছে করলে স্পিডবোট যোগে কোদালা চা বাগান যেতে পারেন। সেক্ষেত্রে চন্দ্রঘোনা ফেরিঘাট থেকে স্পিডবোট রিজার্ভ করতে হবে। রাঙ্গুনিয়া উপজেলার চন্দ্রঘোনা লিচু বাগান এলাকায় ব্যক্তিগত মালিকানাধীন বেশ কিছু সুলভ মূল্যে থাকার মতো হোটেল রয়েছে। খাওয়া দাওয়ার ব্যবস্থা চন্দ্রঘোনা লিচু বাগান এলাকায় যে কোনো রেস্টুরেন্টে সুলভ মূল্য খাওয়ার ব্যবস্থা রয়েছে। সত্যি কথা বলতে কোদালা চা বাগানের দৃশ্য খুব সুন্দর, মনোরম পরিবেশ, সবুজ সারি সারি চা গাছ, অনেক ছোট ছোট উঁচু নিচু পাহাড়ের মধ্যে এই কোদালা চা বাগান প্রতিষ্ঠিত হয়। কোদালা চা বাগান বর্তমানে ব্র্যাকের অধীনে কোদালা টিএসটি আঠারোশো চুরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়। এই বাগানের আয়তন এক হাজার ছয় দশমিক ছাব্বিশ হেক্টর জমিতে চা চাষ করা হচ্ছে। এর এরিয়া বর্তমান এই চা বাগানের ভিতরের এরিয়া পঁয়ত্রিশ হাজার চারশো সাতাশ হেক্টর জমি জুড়ে এই বাগান। এই চা বাগানে মা চা গাছ থেকে ডাল কলম করে ছোট ছোট চারা উৎপন্ন করা হয়। নিজস্ব টেকনিশিয়ান দ্বারা এই বাগানের প্রতি বছরে একবার চা গাছ ছেঁটে দেওয়া হয়। শীতের সময় সেই চা গাছের ডাল কেটে দেওয়া হয়। পরে বর্ষাকাল যখন আসে আবার নতুন ডাল অঙ্কুরিত হয়ে নতুন চা পাতা অঙ্কুরিত হয়। সেই চা পাতা তুলে মেশিনের মাধ্যমে পরিশোধন করে চা পাতা রূপান্তরিত করে। ধন্যবাদ।
আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য বেল আইকনটি টিপে দিন। বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।